পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক জওহরলাল বসাক তুলশীর উপর হামলা এবং তাকে কুপিয়ে আহত করার প্রতিবাদে বিভিন্ন সংগঠনের মানববন্ধন। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে সাথে আছে আমি মোহাম্মদ সিয়াম শিকদার। সোমবার 28শে জুলাই সকালে শহরের শ্রী শ্রী জয়কালী বাড়ি মন্দিরের সামনে জেলা সনাতনী হিন্দু সম্প্রদায়, দুপুরে সরকারি এডওয়ার্ড কলেজ শিক্ষক পরিষদ ও ছাত্র শিবির এডওয়ার্ড কলেজ শাখা পৃথক পৃথকভাবে মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, বসাক তুলসী পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি পাবনা সর্বজন শ্রদ্ধেয়। তার উপর সন্ত্রাসী হামলা কোনোভাবে মেনে নেওয়া যায় না। 24 ঘন্টা পার হলেও পুলিশ ঘটনার সাথে জড়িত কাউকে আটক করতে পারেনি, যা খুবই দুঃখজনক। অবিলম্বে ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার না করলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন বক্তারা। গত 27শে জুলাই রোববার দুপুরে পাবনা শহরের কালাচাঁদপাড়া এলাকায় নিজ বাড়িতে প্রবীণ অধ্যাপক জওহরলাল বসাক তুলসীকে কুপিয়ে গুরুতর আহত করে দুর্বৃত্তরা।